আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রমজানের দ্বিতীয় দিন, এটা দ্বিতীয় রমজান। তো প্রথম রমজান থেকে ব্যবসায়ীদের বা গাড়িওয়ালাদের ব্যবসার জিনিসের দাম দ্বিগুণ করা শুরু হয়ে গেছে। তো আমি টেকনিক্যাল থেকে আসার সময় কালকে যে টেম্পো করে আগে 10 টাকা নিত, ওই অর্ধেক টেম্পোগুলো যেগুলো 2 নাম্বার থেকে বহদ্দার পর্যন্ত চলে, এগুলো 10 টাকা নিত। তো ওই সামনে একটা যাচ্ছে দেখুন, এই তো এরকম টেম্পোগুলো আগে 10 টাকা নিত বহদ্দার, এই 2 নাম্বার গেটে বহদ্দারহাট পর্যন্ত। তো এখন কালকে প্রথম রমজান এসে 5 টাকা করে বাড়িয়ে দিছে, 15 টাকা করে নিয়ে বলতেছে, 15 টাকা হলে আসো, আর না তাহলে ও যাচ্ছে, দাঁড়াচ্ছে না সহ। তো আবার এটা আমি নিজের চোখে দেখছি, নিজে শুনছি। আর আরেকটা লেবু, লেবু যে জায়গায় জোড়া পাইতো, দুই জোড়া 20 টাকা দিয়ে পাইতো, এই জায়গায় কালকে থেকে নাকি লেবুর দাম জোড়া 90 টাকা করে ফেলছে। আমি বন্ধু একটা থেকে শুনছি, তো আমি তো লেবু কিনতে যাইনি আর। তো লেবুর যে জায়গায় লেবু এক জোড়া লেবু 90 টাকা বিক্রি করতেছে, এই জায়গায় ওরা 5 টাকা বাড়াইছে টেম্পোওয়ালা। তো ওরা তো বাড়াইতে হবে, আর ব্যবসায়ীরাও বাড়াই ফেলতেছে। আর গাড়িওয়ালা, শুধু গাড়িওয়ালার দোষ দিয়ে লাভ নাই, কারণ ওরা একে অপরের থেকে দেখে দামগুলো বাড়াচ্ছে। যে জায়গায় লেবুর দাম 90 টাকা করতেছে জোড়া, আর গাড়িওয়ালা যদি দাম না বাড়ায়, ওরা নিবে কিভাবে? তো ওরা ব্যবসায়ীদের থেকে দেখে গাড়িওয়ালার দাম বাড়াচ্ছে, কারণ গাড়িওয়ালা যদি দাম না বাড়ায়, ওরা নিবে কিভাবে? ওরা যে টাকা কামায়, এই টাকাগুলো দিনে যেগুলো কামায়, এগুলো তো এক মাসের না, এক মাসের না, একদিনের ইফতারের জন্য আর সেহরির জন্য বাজার করতে যাইলে শেষ হয়ে যাবে। তো শুধু গাড়িওয়ালার দোষ নাই, এখানে ব্যবসায়ীর দোষ আছে। কারণ বাংলাদেশের মধ্যে রমজান মাস আসলে রমজানের মধ্যে যেগুলো যেগুলো চলে, যানবাহন থেকে শুরু করে খাদ্য, সবগুলোর দাম বাড়াই দেয়। আর বাইরের দেশে, এমনকি সৌদি আরবের মধ্যেও ডিসকাউন্ট দেয়, সব কিছুর দাম রমজান মাসে কমাই দেয়। আর আমাদের বাংলাদেশে প্রতি বছর সব কিছুর দাম বাড়ায়, কাপড় চোপড়ের দাম বাড়ায়। আর প্রথম রমজান থেকে, প্রথমে থেকে শুরু করে কাপড়, খাবার দাবার, তারপর দিয়ে আপনার গাড়ি, যত ধরনের জিনিস প্রয়োজন রমজানের মধ্যে সব কিছুর দাম বাড়িয়ে দেয়। আর চাঁদের থেকে তো, চাঁদের থেকে না, এখন থেকেই দাম বাড়া শুরু হয়ে গেছে কাপড় চোপড়ের। সো এভরিওয়ান, আজকের মতো আমার ব্লগটা এটুকুর মধ্যে শেষ। এত কথা বলছি আপনাদের সাথে ব্লগের মাধ্যমে, কোনো ভুল ত্রুটি করে থাকলে আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনারা ক্ষমা করে দিন। আর সবাই রোজা রাখবেন, আর যারা যারা রোজা রাখছেন এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। এভরিওয়ান, আজকের মতো এই ব্লগটা এটুকুর মধ্যে শেষ, আর কথা বাড়াচ্ছি না। আমি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করছি, কোনো ভুল ত্রুটি করে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর 30 রমজান যেন ভালো মতো কাটে, যেন 30 রমজান যেন রোজা 30টা যেন ভালো মতো রাখতে পারি আমরা, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি যেন। সো এভরিওয়ান, আজকে ব্লগটা এটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।